আরে আল্লাহ রে, যা চলে গেছে।
সাজুরিয়া শেখপাড়া পরিবারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উৎসবে ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে।
হ্যাঁ এবার এবার কত যায় নাই?
ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে সমাজের সব মানুষ একত্রিত হয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে উপভোগ করে থাকেন এবং এখানে নানা ধরনের খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ চলে যায় নাই। হ্যাঁ কামরুল,
সবশেষে এখানে ভোজনের আয়োজন করা হয়েছে।
এই কেউ খেয়াল রাখেন, তাদের ডাক দেখে মুছে দেয় নাই আবার।
সাজুরিয়া পাংশা রাজবাড়ি।
আরে আল্লাহ রে, নাহুতি শ্বশুর বাড়ি শহর পাড়া। হ্যাঁ বাঁচতে। আচ্ছা গোল ঢুকানো চলে গেছে।
এটা চলে গেছে
হ্যাঁ মাসুদ কই? ডাবল খেয়াল করবেন, ডাবল ডাবল ভলেন্টিয়ার আশরাফ। হ্যাঁ এই তো
বল মাঠের বাইরে।
হ্যাঁ আচ্ছা হোসেন ডাঙ্গা থেকে আগত প্রায় নাই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সর্বনাশ আব্দুল্লাহ রাফি। হ্যাঁ এই তো আপনারা চেয়ারে বসে বসে খেলা উপভোগ করেন। আমি ভলেন্টিয়ারদের বলছি, অনেক মা বোনেরা কষ্ট করে দাঁড়ায় আছে, আপনাদের আপনারা বিপুল টাকা চেয়ার দিয়ে দাও, প্রায় যায় নাই। হ্যাঁ এই তো
শিশুদের জন্য মেধা যাচাই খেলার আয়োজন করা হয়েছিল এবং পনেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য শ্বশুরবাড়ি খেলা আয়োজন করা হয়েছিল এবং এখানেও বয়স বিভেদে সব ধরনের বয়সীদের জন্যই কিন্তু এখানে এই খেলাটি আয়োজন করা হয়েছে।
দুর্নীতি হচ্ছে, আপনারা দেখে নেন, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে।
সব ধরনের পুরুষই এই খেলায় অংশগ্রহণ করতে পারছে বল বার পোস্টের মধ্য দিয়ে প্রবেশ করানো এবং মহিলাদের জন্য আলাদা খেলার আয়োজন করা হয়েছে, সেটা পর্দার সহিত।
গেঞ্জি খুলে গেছে, সহ্য হয় না, আল্লাহ সহ্য করেন। হ্যাঁ হ্যাঁ রাফি দাও, রাফি এনে দাও। এই দাগ থাকলে যাবে না, চলে গেছে। করছি আমাদের শৃঙ্খলা তোমরা বজায় রাখো। যারা আমার চলে গেছে, এই দাগ নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওকে বাঁচতে, ওকে নিয়ে যাও। এই তো জারিফ, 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 এই তো তালহা চলে গেছে। নাই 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 তালহা, তালহা যায় নাই বল করতে। ওই এক প্রথমবারে দেখে এখন চলে যাবো। হ্যাঁ চলে গেছে,
চলে গেছে ওই পাশে, চলে গেছে ওই পাশে।
হলো না কাজ। এই ওকে একটু কিনা আবার।
এই খেলার বিশেষ যে পুরস্কারটি সেটি হচ্ছে প্রেসার কুকার রয়েছে, সর্বোচ্চ পুরস্কার।
এই তো সরিষা চলে গেছে।
একেবারে যাই নাই,
এবার খেলা চূড়ান্ত পর্যায়ে, সকলের পালা শেষ এবং যারা বিজয় হয়েছিল তাদের মধ্যে চূড়ান্ত ফলাফল নির্বাচন করা হবে। যারা বার পোস্টের মধ্যে প্রবেশ করতে পেরেছিল তাদের মধ্যে আবারও এখন ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করা হবে।
যাই নাই, যাই নাই। জি ভাই শোনেন, এরপরে খেলা আছে, আপনারা কেউ যাবেন না, আপনাদের খেলা আছে। পুকুরের মধ্যে তাকায় দেখেন, জারিফ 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 অপরাজিত, অপরাজিত আছে এখনো পর্যন্ত।
ছোট্ট বাচ্চাটি দুই দুইবার বল বার পোস্টের মধ্যে দিয়ে গোল পোস্টের মধ্যে দিয়ে প্রবেশ করালো। এটাও মনে হচ্ছে চলে যাবে, কিন্তু
তিনটা যদি না দেয় তারা,
এটাও হলো না।
হ্যাঁ আপনারা সাইড দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আছে।
আরে মিয়া।